আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি কেদা দিয়ে একটা মোবাইল বানাবো। ছোটবেলায় আমরা মোবাইল বানাইতাম, সো এখন আমি বানানোর চেষ্টা করবো, দেখা যাক কেমন হয়। একটু শক্ত কেদা নিয়ে চলো গাইস, কেদা নিয়ে নিছি। তো আজান হয়ে গেছে, তারপরে ফাইজলামি করার সময় না, চলেন আমরা দেখা দেন এবার। আসিস না গাইস, আগে ছোটবেলায় আমরা এই কেদা দিয়ে মোবাইল বানাইতাম। আজকে একটু শয়তানে লাড়তাছে, তাই কেদা দিয়ে একটু মোবাইল বানাবো, ঠিক আছে? সমান জায়গা হলে ভালো হইতো। তা আমি বানাই, আপনারা দেখতে থাকেন। এরকম দিয়া মোবাইল বানাইতাম। আমরা কি করতাম, সে মোবাইলে তার লাগাইয়া পাশাপাশি কথা বলতাম। প্রথমে এরকম কইরা, তারপরে হচ্ছে আরেকটু চ্যাপ্টা করা দরকার, একটু মোবাইল একটু চড়া হয় না, সমান জায়গা দরকার, ঠিক আছে? কিন্তু সমান জায়গা না হলে তো সমস্যা। এটা জাস্ট মোবাইলের একটা শেপ হয়েছে, ঠিক আছে? মানে মোবাইলের পাটা, সেই পাটাটা হয়েছে, ঠিক আছে? তো এখন পাটা যেহেতু আমাদের হয়ে গেছে, তো এখন ফাইনালি আমরা এটাকে দাগ দিব। মোবাইলে যে বাটন আছে না, সেই বাটনগুলো আমরা বসানোর চেষ্টা করব। এটা হয়ে যাচ্ছে। চলেন এখন আমরা আর একটু কাদা লাগবে, সমস্যা তো আর একটু কাদা লাগবে, কারণ আমরা মোবাইলে যে এখানেই থাকে সেটা বসাবো। খাবের খাপ শক্ত আছে, কোনো সমস্যা নাই। তো এখন এটা আমরা এই জায়গায় রাখি, জায়গাটা রাখলাম। তো আমরা এখন মোবাইলে যে উপরে যে টুনটুনি আছে, সেই টুনটুনিটা আমরা দিব। চলেন আমরা টুনটুনি বসাই, ঠিক আছে? আমি আসলে পোলাবান মানুষ, পোলাবানের মতো চলতে ভালো লাগে, বড় এখনো হই নাই। দেখেন এটা হচ্ছে মোবাইলের টুনটুনি। এটা বসানোর জন্য একটু খড়ি নিতে হবে। ছোটবেলা আমরা যেটা করতাম, খড়ি নিতাম, ঠিক আছে? খড়ি নিয়ে ওর এই যে জায়গাতে ভরে দিতাম, দাঁড়া। সো আমরা এটাকে এই যে ঢুকাই দিলাম, এটা এখন টুনটুনির ওর ই করে দেবো, মোবাইলের টেলিফোন যাকে বলে। এই যে দেখেন গাইস, এইভাবে আমরা এটাকে দিয়ে ভরে দিচ্ছি, টুনটুনি হয়ে যাচ্ছে। হ্যাঁ, এই যে ঢুকিয়ে দিলাম, এই যে ঢুকিয়ে দিলাম, ঢুকে গেছে। এটা হচ্ছে মোবাইলের টাওয়ার, টুনটুনি টাওয়ার। হ্যাঁ, আমরা এখন বানাই ফেললাম মোবাইল। এখন এটাকে আমরা আসল মোবাইলের রূপ দিব, ঠিক আছে? এটা হচ্ছে জাস্ট মোবাইল। এখন আমাদের এটার ডিজাইন করা বাকি। সো চলেন আমরা এখানে প্রথমে হচ্ছে মোবাইলের ডিসপ্লে। দেখুন আমি ডিসপ্লে মাপটাকে দিয়ে আপনারা দেখেন, এই যে ডিসপ্লে হচ্ছে। যারা বানাতে শিখতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একটা পেমেন্ট ধার্য করব। এই যে এটা হচ্ছে আমাদের মোবাইল, এটা আমরা শেপ দিব। এই হচ্ছে ডিসপ্লে। হ্যাঁ, এটা হচ্ছে ডিসপ্লে হয়ে গেল আমাদের ডিসপ্লে। এখন ডিসপ্লের মাঝখানে একটা দাগ হবে, তবে এটা ডিসপ্লে হয়ে গেল। এবার হচ্ছে মোবাইলের বাটন, মাঝখানের বাটন সুন্দর করে আমরা বাটনটা দিয়ে দিব। এখানে আমার মোবাইলের মাঝখানে যে বাটনটা সেটা, আর এটা হচ্ছে ব্যাক বাটন, আর এটা হচ্ছে রেড বাটন, মানে যেটাতে কল কাটবো, কল আসুক বা না আসুক কল কাটার জন্যই থাকতে হবে। আর এটা হচ্ছে অপশনাল বাটন, আর এটা হচ্ছে কল দেওয়ার বাটন, এই যে কল দেয়। তো এটা হয়ে গেল আমাদের বাটন। হ্যাঁ, এরপরে আমরা দিব হচ্ছে নাম্বার। এই দেখেন নাম্বার, দেখুন গাইস, ছোটবেলা আমরা এরকম মোবাইল বানাইতাম, বানাইয়া তার লাগাই হ্যালো হ্যালো করতাম। তো এটা ডিসপ্লে আর একটু রূপ নিতে হবে, এই যে হালকা শ্যাডো দিলে ডিসপ্লের অরিজিনাল রূপ চলে আসবে। মোবাইলটা মার্কেট অলরেডি উঠাবো, যারা যারা কিনতে চান তারা কমেন্ট সেকশনে বলবেন যে ভাই মোবাইলটা পছন্দ হয়েছে আমার, আপনি যদি বিক্রি করেন আমরা এত টাকা দিয়ে নিতে পারি। অরিজিনাল ডিসপ্লের একটা শেপ চলে আসছে। হ্যাঁ, মানে এর মধ্যে ভিডিও দেখা যাবে। তো দেখেন গাইস, এটা হচ্ছে মোবাইল। আমরা ছোটবেলায় মোবাইলগুলো বানাইতাম খুবই স্পেশাল ভাবে, আদর করে যত্ন করে কাদামাটিতে আমরা বানাইতাম। সো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে বলবেন। ওহো, আবার আমরা এখান থেকে কিছু মডেলিং দিতাম, এরকম এই দিতাম, দাগ দিতাম। এটা ছোটবেলার কাজ ছিল, সুন্দর হতো। যাকে আমরা দিচ্ছি না, আমরা জাস্ট মোবাইল। সো গাইস, ফাইনালি আমার হাতে এটা দেখতে পাচ্ছেন মোবাইল এটা কি বলে, যাই যেটাই বলুক আমি বানাই ফেলছি অলরেডি। তো যদি কেউ অর্ডার করতে চান কমেন্ট করেন যে ভাই মোবাইলটা পছন্দ হয়েছে, কত হলে বিক্রি করবেন। 4500 টাকা করে একটা, মানে এগুলো তো বাটাম ফোন, 4500 টাকা করে নোকিয়া ফোন। অবশ্যই কমেন্টে বলবেন। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন ভিডিওতে, ফালতু ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।